বুধবার বিকেল থেকে শুরু হয় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত। বজ্রপাতে আগুন লাগে একটি বাড়িতে। আগুনে ভস্মীভূত হয় dubrajpur পৌরসভার ১ নম্বর ওয়ার্ডের বৈরাগীকোন্দা আদিবাসী পাড়ার লাখিরাম মাড্ডির বাড়ি। খাদ্যশস্য থেকে শুরু করে সবকিছুই পুড়ে ছাই। প্রাণে বাঁচেন বেশ কয়েকজন। কারণ সেই মুহূর্তে লাখিরাম ছাড়াও বাড়িতে ছিলেন তাঁর স্ত্রী, সন্তান এবং পাড়ার বেশ কয়েকজন কচিকাঁচা। তাঁরা সুস্থ থাকলেও আহত হয়েছেন লাখিরাম এবং তার ছোট্ট শিশু।
আমরা এই দরজার কাছেই ছিলাম, বসেছিলাম। যখন খুব বিজলি চমকাচ্ছিল, মেঘ ডাকছিল, তখন সবাই ঘরেই ছিলাম। আর যখন ওই কি বাং বাজ, হ্যাঁ, যখন বাজ পড়লো তখন আমরা এতভাবে উল্টে পড়ে গিয়েছিলাম সবাই, কিচ্ছু বুঝতে পারছিলাম না। সবাই মানে যে কারেন্ট শর্টের মতন লাগলো। বাচ্চা ছিল, আমরা দুজন ছিলাম, আবার দুজন বাচ্চা, আমি আর একটা বেটা ছেলে ছিল। তখন মানে আর কি করবো, তখন আমরা তো সেই উল্টে পড়ে গিয়েছিলাম সবাই। তখন আবার আমার কাকিমারা সবাই কাঁদছিল। তখন আমরা ভাবছিলাম ওদের আবার কি হলো। ওদের কাছে গেলাম, গিয়ে আবার এইখানটায় চলে আসলাম। তখন দেখছি বাবা, এত আগুন লেগে গিয়েছিল। তখন আমরা কি করব? তখন সে আগুন ঘরে লেগে গেল। কাগজপত্র, টাকা পয়সা যা ছিল, ধান চাল, কাপড় চাপড় সব চলে গেল আমাদের। সব পড়ে গেছে, কাগজপত্র, তারপরে চাল, ধান, এগুলো সব, কাপড় চাপড় সব, বাচ্চাদের সেই ডকুমেন্টসগুলো ছিল, আধার কার্ড, ভোটার কার্ড সব চলে গেছে। বাচ্চার ওই জন্ম সার্টিফিকেটগুলো, তারপরে পোলিও কার্ড, ওগুলো সব, আর কিছুই নাই, সব সব শেষ হয়ে গেল। টাকা পয়সা ছিল, ওগুলো সব চলে গেল।
ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে দাঁড়ালেন dubrajpur শহর তৃণমূল কংগ্রেস। গতকাল রাতেই লাখিরামের বাড়ি গিয়ে দেখা করেন dubrajpur পৌরসভার পৌরপতি পীযূষ পাণ্ডে সহ শহর তৃণমূল নেতৃত্ব। বৃহস্পতিবার সকালে প্রয়োজনীয় সামগ্রী নিয়ে লাখিরামের বাড়িতে যান dubrajpur শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি স্বরূপ আচার্য, কার্যকরী সভাপতি অরিন্দম চ্যাটার্জি ও ১ নম্বর ওয়ার্ড কাউন্সিলর বনমালী ঘোষ সহ তৃণমূলের অন্যান্য নেতৃত্ব।
বিশেষ করে dubrajpur ব্লকে কালকে যেটা তাণ্ডব হয়েছে আর কি কালবৈশাখী, তারই পরিপ্রেক্ষিতে এই এলাকাতে এই বাড়িটি সম্পূর্ণ ভস্মীভূত হয়েছে বজ্রপাতের ফলে। কালকে রাত্রেই আমরা এসেছিলাম ওই ঝড় স্টোরে, সকলেই ছিলাম। কারণ আমরা সকলেই আপনারা জানেন যে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ, অনুব্রত মণ্ডলের নির্দেশ যে মানুষের বিপদের দিনে সবসময় তৃণমূল কর্মীরা পাশে থাকবে। এবং সেইভাবে আমরা গতকাল রাত্রেই ছিলাম এই পরিবারের পাশে। আজকে গত রাত্রে আমাদের সাহায্য করা সম্ভব হয়নি, অনেকটাই রাত হয়েছিল। আজকে সকাল হতেই আমার কাউন্সিলর বনমালী ঘোষ তার পুরো টিম নিয়ে হাজির হয়েছেন এবং আমার সঙ্গে আছেন আমার dubrajpur শহরের কার্যকরী সভাপতি অরিন্দম আছে, এই এলাকার আমার নেতা আছে, ছেলে আছে, ভীম আছে, আরও সকলেই আছে। আমরা সকলে মিলে হাজির হয়েছি এই পরিবারটির পাশে। আমরা চাইছি পরিবারটির পাশে যতটা সম্ভব আর কি তাকে সাহায্য করার জন্য। আমার কাউন্সিলর তাকে কথা দিয়েছেন যে এই ঘরটি মেরামত, যেটা ঘরের চাল ছিল সেটা উনি আপাতত টিনের ছাউনি করে দেবেন। এবং আজকে আমরা কিছু জামা কাপড় নিয়ে এসেছি, ত্রিপল, কম্বল, কিছু খাবার, চাল, মুড়ি থেকে আরম্ভ কিছু খাবার দাবার, এগুলি নিয়ে যতটা সম্ভব আমরা তার পাশে থাকার চেষ্টা করছি এবং কথা দিচ্ছি যে তৃণমূল কংগ্রেস সদা সর্বদা পাশে থাকবে। যে কোনো বিপদে আমরা আছি, সঙ্গে আছি। আমরা
আমাদের কালকে পুরো আমাদের টিম ওনার বাড়িতে এসেছিল তখন রাত কালবৈশাখী তাণ্ডবের পরে। তো আজকে আমরা সবাই টাউন নেতৃত্ব থেকে শুরু করে এই পাড়ার থেকে আমার ওয়ার্ডে যারা কর্মী তারা সকলেই কালকে রাতে এসেছিল। আজকে আমরা তার বাড়িতে আমরা উপস্থিত হয়েছি। আজকে উপস্থিত হয়ে দেখলাম পুরোটা বাড়িটাই পুড়ে গেছে, তার ছেলের কিছু ক্ষতি হয়েছে। তার পাশে দাঁড়ানোর জন্য আমরা ওনাকে চাল, খাওয়া দাওয়া, শুকনো খাবার, বিস্কুট থেকে এ থেকে তিরপল, কম্বল, পোশাক পরিচ্ছদ থেকে সমস্ত কিছু ওনাকে দিয়েছি। আমরা চেষ্টা করছি যত তাড়াতাড়ি সম্ভব ওনার বাড়িটাকে মেরামত করে দেবার এবং আমরা আশা করছি দিন সাতেকের মধ্যে ওনার এই বাড়িটি যেটা পুড়ে গেছে সেটা টিনের ব্যবস্থা করে বাড়িটাকে আমি মেরামত করে দেবো।